হ্যাঁ দাঁড়াও, তুমি আবার আমার বাড়ি আইছো কে? হ্যাঁ, তুমি না বলে গেলে আজ জীবনে আসবে না আমার বাড়ি? হ্যাঁ, দুই দিন অন্তর অন্তর রাগ হইলে পারে বাপের বাড়ি হাঁটা দাও, আবার আমার বাড়ি আইছো কে? হ্যাঁ, যা না তাই বলে যাও আমার আশেপাশের লোকজনের সাথে, বাপের বাড়ি গিয়ে তো আমার বদনাম করো যে আমার ভাতার এই করে ওই করে। হ্যাঁ, আবার আমার বাড়ি আইছো কে? হ্যাঁ,
আমি কারোর সামনে কিছু বলিনি। মানুষজন কথা তোমার একটু সুযোগ পেলে কথা কানে লাগানোর চেষ্টা করে। আমি কারোর কিছু বলে যাইনি,
মানুষ কানে লাগায় না, তুমি বলো না, কিছু বলো না। হ্যাঁ, যার পর পরই তো আশেপাশের লোকজন আমার বিভিন্ন রকম কথাবার্তা বলে যে তোর বউ এই বলিছে ওই বলিছে।
আমি কিছু বলে যাইনি।
হ্যাঁ, আমি নির্যাতন করি সবসময়, তোমার নির্যাতন করি না, হ্যারাসমেন্ট করি।
মানুষ সুযোগ খোঁজে, সুযোগ খোঁজে। আমি
হ্যাঁ হ্যাঁ,
আমি কি তাই বলেছি? কার সামনে বলেছি আমি?
হুম, কত লোক বলিছে আমার সামনে জানো তুমি? হ্যাঁ, তোমার বাপের বাড়ি তো তোমার মা বাবার কাছে আমার খারাপ বানাইছো। হ্যাঁ, বাপের বাড়ি গিয়েও তো অনেক অনেক লোকের কাছে বিভিন্ন রকম কথাবার্তা বলিছো। হ্যাঁ, আর বলে কি বলেই তো গেলে যে আর আসবে না আমার বাড়ি। হ্যাঁ, তোমার বাড়ি কেমন হয়?
কেন এটা আমার বাড়ি না, আমি আসবো না কিসের জন্য?
ফাজলামি ফাজলামি পাইছো তুমি? হ্যাঁ হ্যাঁ, দুই দিন অন্তত রাগ করে করে বাপের বাড়ি হাঁটা দিবা, আবার আবার যখন তখন ইচ্ছা ইচ্ছা হলেও আবার চলে আসবা। হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আমার সবার কাছে খারাপ বানাই দিচ্ছ তুমি। হ্যাঁ,
হয় তোমার কইছি আমি খারাপ বানাইছি,
খারাপ বানাচ্ছ না তো কি? হ্যাঁ,
আমার ভুল হয়ে গেছে। আমার বোঝা উচিত ছিল যে মেয়েদের বিয়ের পরে আর বাপের বাড়ি বাপের বাড়ি থাকে না, স্বামীর বাড়ি তার সব। আর মেয়েকে বাড়ি বা কোনটা, বাপের বিয়ের আগে বাপের বাড়ি আর বিয়ের পরে স্বামীর বাড়ি।
হুম,
নিজের বাড়ি বলতে কোনো বাড়ি নেই। আর মরি বাসে স্বামীর কাছেই থাকা লাগে, স্বামীর বাড়ি থাকা লাগে। আমার ভুল হয়ে গেছে।
খুব তো বোঝো, খুব তো বোঝো, তা আবার রাগ করো কেন? রাগ করে করে বাপের বাড়ি হাঁটা দাও কেন? হ্যাঁ,
ওই যে মনে করতাম যে বাপের বাড়ি গেলে মানে বাপ মা দেখবে না,
স্বভাব যাব স্বভাব জীবনে শুধরাবে না, না? হ্যাঁ, যে পাশটা এসো সে পাশটা আবার হাঁটা দাও, আমার বাড়ি তোমার কোনো জায়গা নেই।
আমার ভুল হয়ে গেছে। আমি মনে করেছি যে বাপ মা হয়তো দেখবে না, বাপ মা দেখে হয়তো বা, কিন্তু বাপ মা যে মাইয়ে বিয়ে দিলে যে মায়ের পর করে দেয় তা আমি বুঝতে পারিনি।
ফাজলামি পাইছে, ফাজলামি। হুম, তোমার আমার রাগারাগি হয় সেটা তোমার আমার ভিতরে আবার শেষ হয়ে যাবে, মানুষজন জানবে কেন? হ্যাঁ, ধৈর্য ধরা যায় না? হ্যাঁ, আমার মন মেজাজ কি সবসময় ঠিক থাকে?
তা আমি রাগ করে চলে গেছি, তুমি তোমার এসে আটকাতে পারতে।
হ্যাঁ, আমি কি জন্য আটকাবো তোমার? হ্যাঁ, কি জন্য আটকাবো? তোমার ইচ্ছা হয়েছে তুমি চলে গেছো, কি জন্য আটকাবো তোমার? হ্যাঁ, আমি তোমার বোঝাই না, যখন যখন আমার রাগ হয় আমি তোমার তোমার বকাঝকা করি, তখন তো পরে আবার ঠিক হয়ে যায়, পরে আবার তো ঠিকই তোমার বোঝাই। হ্যাঁ, সবসময় কি আমি এরকম করি? হ্যাঁ, বেটা মানুষের মন মেজাজ কি সবসময় ভালো থাকে? হ্যাঁ, একটু তো ধৈর্য ধারণ করা লাগে তোমার। যে বাসটা এসে সে বাসটা চলে যাও, আমার বাড়ি তোমার কোনো জায়গা নেই।
তা আমার না, আমি বাপের বাড়ি আর যাবো না। এই কয়েকদিন বাপের বাড়ি যাই তাই বুঝেছি বাপ মারও ব্যবহার যেরকম সে খারাপ হয়ে যায়, তারপরে আবার হচ্ছে আশেপাশের লোকজনও খারাপ কথা কয় না, এরকম কথা বলে। ওর থেকে শ্বশুর বাড়ি থেকে দুটো বেশি কথা শোনা ভালো।
ওইটাই তোমার প্রাপ্য, ওইটাই তোমার প্রাপ্য, ওই ওইটাই সহ্য করো, গে যাও যাও।
না, আমার ভুল হয়ে গেছে। মানুষ ভুল করে তো শুধরাতে চায়, একটু সুযোগ দেওয়া উচিত। তুমি আমার না, তুমি আমার ক্ষমা করে দাও।
আমি তোমার কোনো আর সুযোগ দিতে চাই না, কোনো সুযোগ নেই তোমার,
না, তুমি আমার ক্ষমা করে দাও প্লিজ।
ছাড়ো। হম, মান সম্মান নষ্ট করে করা যা করার তা তো করেই করেই দিস দিছো, এখন আবার ফিরে আইসো, আরো নষ্ট করে দেওয়ার জন্য ফিরে আইসো না?
না, আমি আর বাপের বাড়ি যাবো না।
হুম, যাও যাও যাও, বাপ মার কাছে গিয়ে থাকো, যাও যাও।
তুমি যা করো তুমি না, তুমি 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 খেদাই দিলেও আমি যাবো না, আমি এই থাকবো, আমি যাবো না।
না, তোমার জায়গায় কোনো জায়গা নেই আমার, এই জায়গায় আমি কোনো জায়গায় দেবো না তোমার।
না, আমি এই জায়গায় থাকবো, আমি এই জায়গায় থাকবো, আমি এই জায়গায় যাবো।
ফাজলামি পাইছে, যাও হাঁটা দাও।
আমি এই জায়গায় থাকবো বলেছি না, তুমি যতক্ষণ না রাখবো ততক্ষণ আমি যাবো না।
তোমার আমি রাখবো না, তোমার আমি রাখবো না।
না, আমি এমনি থাকবো কইছি।
ফাজলামি হয়েছে, ফাজলামি ফাজলামি। মান সম্মান নষ্ট করে দে- দেওয়ার বেলায় তো একবারও ভাবো না। হ্যাঁ, যাও হাঁটা দাও, আমার যা থাকতে হবে না তোমার।